আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা, তোমাদের অনলাইন ক্লাসে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং নিয়মিত ক্লাস করা সহ পড়াশোনা চালিয়ে যাচ্ছ। আমি সালেহা ইয়াসমিন, সহযোগী অধ্যাপক, ইসলামী ইতিহাস এবং সংস্কৃতি বিভাগ, Dhaka College, ঢাকা। আমি তোমাদের সাথে যে ক্লাসটি নেই, তোমরা সকলেই জানো যে মুসলিম শিল্প এবং চিত্রকলার ক্রমান্নতি, কোর্স কোডঃ৬২৬। আমরা তোমাদেরকে আজকে এই পেপারের যেই ক্লাসটি নিতে চাচ্ছি সেটি হচ্ছে বুরাকের স্থাপন যে হয়েছিল চিত্রকলায় সেটি, এবং সেটি করতে যেয়ে আমরা একটি একটি করে ধাপে সবগুলোকে আমরা জানবো। আমরা এই বুরাকের উপস্থাপন যে হয়েছে চিত্রকলায় সে বিষয়টি বলতে যে আমরা প্রথমত যে মিরাজ সম্পর্কে আমরা আসলে জানবো, কারণ সেটার সাথেই বুরাকের বিষয়টি সংশ্লিষ্ট। মুসলিম ধর্মীয় বিষয়বস্তুর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ মুসলিম চিত্রকরদের সর্বাপেক্ষা অধিক আকৃষ্ট করে। বুরাকে আরোহণ করছিল যখন, তখন 7 স্তবক পার হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাক্ষাৎ লাভের যে দৃশ্য তা অত্যন্ত দক্ষতা এবং শৈল্পিক চাতুর্যের সাথে আঁকা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে মুসলিম চিত্রকলা চরম উৎকর্ষ সাধিত হয় ষোড়শ শতাব্দীতে। এ কারণে মিরাজনামার মতো অপর কোনো পাণ্ডুলিপি চিত্রকরদের মতে তীব্র অনুভূতি এবং আলোড়ন সৃষ্টি করতে পারেনি। বিভিন্ন সময়ে বিভিন্ন চিত্রকলায় মিরাজের চিত্র আঁকা হলেও এবং এর অসংখ্য চিত্রাবলীর মধ্যে বিবলিওথিক ন্যাশনালের মিরাজনামা 1434 খ্রিস্টাব্দে হিরাট স্কুল এবং ব্রিটিশ মিউজিয়ামের খানসার 1539 থেকে 43 খ্রিস্টাব্দ মিনিয়েচার গুলো সর্বোৎকৃষ্ট হিসাবে আমরা ধরতে পারি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহন ছিল বুরাক এবং এ চিত্রায়নে চিত্রকর যে অপরিসীম কল্পনা শক্তি এবং শৈল্পিক মাধুর্য প্রকাশ করেন তা মুসলিম চিত্রকলার ইতিহাসে বিরল। কুরআন শরীফের 17 পারায় মিরাজ সম্বন্ধে বিস্তারিত বর্ণনা রয়েছে। সেখানে বলা হয়েছে যে সমস্ত মহিমা তারই জন্যে যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার ভৃত্যকে রাত্রিকালে মসজিদে আল হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে যান এবং যাতে তিনি অলৌকিক চিহ্ন দিয়ে অবলোকন করতে পারেন।
আমরা যে এরপরেই দেখব যে বুরাকের উপস্থাপন হয়েছে। যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা হতে জেরুজালেম এবং সেই স্থান হতে ঊর্ধ্বলোকে যে রাতে ভ্রমণ করলেন, এটি হচ্ছে এটি ঐতিহাসিক ঘটনা। ইসলামের পরিভাষায় এটাই মিরাজ নামে পরিচিত হয়েছে। বুরাকে আরোহণ করে জিব্রাইলের পথ প্রদর্শনায় তিনি এই নিশি ভ্রমণ সম্পন্ন করেছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সব বর্ণনাকারীরাই মিরাজের ওপর স্বতন্ত্র অধ্যায় তৈরি করেছে। আল কুরআনের সূরা ইসরাতে মক্কা হতে জেরুজালেম পর্যন্ত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক যে নিশি ভ্রমণ করেছেন তার উল্লেখ রয়েছে। এরপরের ঘটনা হাদিস থেকে আমরা জানতে পাই, বুরাকে আরোহণ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্ত আসমান পরিভ্রমণ করেছেন এবং প্রতি আসমানে তার পূর্ববর্তী প্রধান নবীগণের সাথে সাক্ষাৎ করেছেন, যেগুলো আমরা আজকে পড়ার মধ্যে আবার ধীরে ধীরে বিস্তারিতভাবেও বলবো। পরিশেষে রাফরাফে উপবেশন করে তিনি আল্লাহর সান্নিধ্য লাভ করেছেন এবং তাদের মধ্যে অনেক কথার বিনিময় হয়েছে। আল্লাহ পাক তার উম্মতের জন্য দিনে 5 ওয়াক্ত নামাজ আদায়ের যে নির্দেশ দিয়েছেন, এটি হচ্ছে আল্লাহর অপার রহমতের বহিঃপ্রকাশ, যেটিও মিরাজের দিনে ঘটেছিল। আল্লাহ এই নিশি ভ্রমণে বেহেশতের সুখ স্বাচ্ছন্দ্য এবং দোজখের ভয়াবহতার দৃশ্য তাকে দেখিয়েছেন। চিত্রশিল্পীদের জন্য এই মিরাজের প্রধান আকর্ষণ হলো বুরাক। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ঘটনা সম্পর্কিত পাণ্ডুলিপি চিত্রায়িতকরণের ক্ষেত্রে বুরাকের চিত্র আঁকতে তারা উৎসাহবোধ করেছে। আমরা এরপরে বুরাকের ব্যাখ্যার দিকে যাব। যে মুসলিম ধর্ম মতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাতে ফেরেশতা জিব্রাইলের পরিচালনায় বুরাকে আরোহণ করে মক্কা থেকে জেরুজালেম গমন করেন এবং সপ্ত আসমান পার হয়ে আল্লাহর দিদার লাভের জন্য তিনি জান্নাতে দেখতে যান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি স্তরে তার পূর্ববর্তী নবী রসুলদের যেমন আদম, ঈসা, ইউসুফ, ইদ্রিস, হারুন, মুসা, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ লাভ করেন। ভক্ত মুসলমানগণ মনে করেন যে রসুল সশরীরে মিরাজে গমন করেন। মিরাজে শরীফে যে ছবিগুলো রয়েছে রসুলকে বুরাকের উপর বসে থাকতে দেখা যায়। আবিধানিক অর্থে বুরাক হচ্ছে এক ঝলক রশ্মি ছটা এবং নিগূঢ় অর্থ হচ্ছে দ্রুতগামী কোনো পশু। তাবারি মনে করেন যে বুরাকের একটি ঘোড়া জাতীয় কোনো ভারবাহী পশু। হাদিসের ভাষায় বুরাক হচ্ছে খচ্চরের অপেক্ষা ক্ষুদ্রতম এবং গাধা অপেক্ষা বৃহত্তম কোনো সাদা সওয়ারির ঘোড়া।
বুরাকের বৈশিষ্ট্য নির্ধারণ করে মুসলিম হাদিসবেত্তা এবং ঐতিহাসিকগণ অনেক মন্তব্য করেছেন। কেউ বলেছেন এর পিঠের দিকে দীর্ঘ, কর্ণদ্বয় দীর্ঘ। কেউ বলেছেন এর সওয়ারি হবার উপযোগী জিন আছে, অর্থাৎ সওয়ারি ঘোড়া। বলা বাহুল্য পূর্ববর্তী নবী রাসূলগণ যেমন ইব্রাহিম বুরাকে আরোহণ করেন। বুরাকের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে অসাধারণ গতিশীলতা এবং বলা হয়েছে যে একটি পদক্ষেপ এক নজরে যতদূর দেখা যায় ততদূর পর্যন্ত সে যেতে পারে। ঐতিহাসিকদের মতে বুরাকের অপর একটি বৈশিষ্ট্য হচ্ছে এর দুটি ডানা, যার সাহায্যে সে বিদ্যুৎ গতিতে ঊর্ধ্বে গমন করতে পারে। তাবারি বলেন যে বুরাকের ডানার পায়ের উপরিভাগ হতে উঠে গেছে এবং এর সাহায্যে দ্রুত গমন সম্ভব হয়েছে। মুসলিম চিত্রশিল্পের ডানাযুক্ত এবং ডানাবিহীন বুরাকের ছবি আঁকা হয়েছে, কারণ ডানার প্রয়োগ উড়বার জন্য নয়, বরং বিদ্যুৎ গতিতে গমনের জন্য প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। বুরাক পুরুষ এবং স্ত্রী উভয় লিঙ্গে ব্যবহৃত হয়ে থাকে। প্রাচীনতম বর্ণনায় বুরাকের মাথা সম্বন্ধে সঠিক ধারণা পাওয়া যায় না। এইখানটায় একাদশ শতাব্দীতে থালাবি সর্বপ্রথম বুরাকের একটি মানুষ আকৃতি বলে বুরাকের মাথাটি মানুষ আকৃতি বলে বর্ণনা করেছেন। খন্দমির বুরাকের একটি নির্ভরযোগ্য বর্ণনা প্রদান করার চেষ্টা করেছেন। তিনি মন্তব্য করেছেন যে খচ্চর অপেক্ষা ক্ষুদ্র এবং গাধা অপেক্ষা বৃহত্তর বুরাক একটি আরোহণযোগ্য পশু। এর মুখমণ্ডল মানুষের মতো এবং কান দুটি হাতির মতো, এর কেশর ঘোড়ার মতো, ঘাড় এবং লেজ উটের মতো, বুক খচ্চরের মতো, পা ষাঁড়ের মতো অথবা হাদিস অনুসারে উটের মতো এবং এর খুর ষাঁড়ের মতো। এর বুক রবি পাথরের মতো দেখায় এবং এর চুল সাদা রঙের এবং অত্যধিক সাদা থাকায় তা চকচক করে। পিছনের পা গুলো দুটি ডানা রয়েছে, পিছনের পায়ের উপরে দুটি ডানা রয়েছে এবং এর আরোহণযোগ্য পশু গতিশীলতা এত অধিক যে একটি পদক্ষেপ সে যতদূর এক পলকে দৃষ্টি যায় ততদূর পর্যন্ত যেতে পারে। বিভিন্ন সূত্রে বুরাকের যে বর্ণনা এসেছে তাহলে এটি একটি চতুষ্পদ প্রাণী যা উচ্চতায় খচ্চরের চেয়ে খর্বাকৃতির এবং গাধার চেয়ে দীর্ঘকৃতির। এর দুটি ডানা এবং মাথা এবং মুখমণ্ডল আছে।
এর দুটি ডানা যে আছে সেটার সাথে সে উড়ে যায় এবং তার মাথা এবং মুখমণ্ডল একটি সুন্দরী নারীর মাথা এবং মুখমণ্ডলের ন্যায়। হাতির কর্ণের ন্যায় কর্ণ আছে, ঘোড়ার লেজের ন্যায় লেজ আছে। এর একটি বুক মুক্তার ন্যায় অতি শুভ্র। এই প্রাণীটি অতি দ্রুত গতি সম্পন্ন এবং তার একটি পদসঞ্চালন দৃষ্টির অগোচরে পর্যন্ত চলে যায়। মিশরে প্রাচীন পিংস এবং কিংবা অ্যাসিরীয়দের সেন্টাওয়ার জন্তুর ন্যায় অনেক ক্ষেত্রে বুরাকের ছবি আঁকা হয়েছে। এই দুই প্রাণীর মাথা মনুষ্যাকৃতির এবং তার শরীর ঘোড়া অথবা সিংহ আকৃতির। কিন্তু মুসলমান চিত্রশিল্পী যে বুরাকের চিত্র এঁকেছেন তার মুখমণ্ডল নারীর মুখমণ্ডলের ন্যায় এবং শরীরের অবশিষ্টাংশ খচ্চর ও গাধার মধ্যবর্তী পশুর ন্যায়। এখন আমরা যে বুরাকের চিত্র আঁকা হয়েছে সেটা চিত্রায়ন সম্পর্কে আমরা কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে মুসলিম চিত্রকলার ইতিহাসে জামিউত তাওয়ারিখ, এটা হচ্ছে 1314 খ্রিস্টাব্দে এডিনবরাতে সর্বপ্রথম এটা আঁকা হয়েছে। মুসলিম ঐতিহাসিক এবং হাদিসবেত্তাদের বর্ণনায় বুরাক সম্বন্ধে যে ধারণা পাওয়া যায় তার প্রতিফলনের চেষ্টা করেন দক্ষ চিত্রকরেরা। এ চিত্রে আর্নল্ডের মতে সেন্টর অর্থাৎ অর্ধমানব এবং অর্ধ অশ্বের অনুরূপ বুরাক আঁকা হয়েছে। দেহে ছোট ছোট দাগ সম্বলিত হরিণের দেহ এবং দুইটি হাত বিশিষ্ট মানুষের বুক এবং মাথা। গতিশীলতা প্রমাণের জন্যই হরিণের চিত্র আঁকা হয়েছে। বুরাকের হাতে একটি কুরআন শরীফ রয়েছে। এর লেজ বাঁকানো অবস্থায় উঠে গেছে। বুরাকের মুখমণ্ডল মানুষাকৃতির আঁকা হয়েছে এবং এর হাতে ঢাল এবং তরবারি রয়েছে। বুরাকের মাথায় মুকুট এবং ঘাড়ের দুই পাশে কুণ্ডলাকৃতির দুইটি চুলের গোছা কাঁধ পর্যন্ত স্পর্শ রয়েছে। আর্নল্ডের মতে এটি আসার আল বাকিয়া এডিনবরা পাণ্ডুলিপি চিত্রাবলীর অনুরূপ। জামি চিত্রেও সপ্তম স্বর্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতাদের নিকট হতে এক বাটি দুধ গ্রহণ করতে দেখা যায়। প্রথম বুরাকের যে ছবিটি দেখা যায় তা রশিদউদ্দিন জামিউত তাওয়ারিখে 1314 খ্রিস্টাব্দে চিত্রায়িত যে পাণ্ডুলিপি রয়েছে সেখানে দেখা যায়। এটি সেন্টোয়ারের ন্যায় শরীরের উপরের অংশে দুটি ডানা আছে এবং চতুষ্পদ জন্তুর ন্যায় চারটি পা আছে। অন্যান্য বৈশিষ্ট্যের উপরে বুরাকের যে বর্ণনা দেওয়া হয়েছে তার সাথে সঙ্গতিপূর্ণ। তবে এখানে কিছু নতুন বৈশিষ্ট্য রয়েছে। এই বুরাক চিত্র তার হাতে একটি গ্রন্থ, সম্ভবত কুরআন ধারণ করে আছে এবং তার লেজ সমস্ত শরীরকে আবৃত করে আছে। সে ডান হাতে একটি দীর্ঘ তরবারি এবং বাম হাতে একটি গোলাকার ঢাল ধারণ করে আছে। চিবুক হতে ঘন লোম ঝুলে পড়েছে, যা বুরাকের বর্ণনার সাথে মিল রয়েছে। আল বিরুনির আল আসার আল বাকিয়া পাণ্ডুলিপি চিত্রায়িত ছবির সাথে এর সাদৃশ্য রয়েছে। মুসলিম চিত্রশিল্পীগণ বুরাকের যে চিত্র আঁকতে খুব উৎসাহ বোধ করেছেন। বুরাকের আরোহিত অবস্থায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা যায় যে তিনি নিশি ভ্রমণ করছেন এবং ঊর্ধ্বালোকে গমনের জন্য ধর্মীয় চিত্রকলার অন্যান্য বিষয়ে যেমন স্থান পেয়েছে, সেখানে এটিও এখানে স্থান পেয়েছে। নিজামীর খামসায়, যেটি ব্রিটিশ মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঊর্ধ্বলোকে গমন এবং বুরাকের ছবি অতি মনোরমভাবে উপস্থাপিত হয়েছে। এই ছবিতে দেখা যায় যে মানুষের মুখমণ্ডল এবং মাথা এবং আকৃতি ঘোড়ায় চড়ে দেখা যাচ্ছে মেঘমালার উপর দিয়ে সে যাচ্ছে, যে সে ঊর্ধ্বলোকে চলে যাচ্ছে। তার সামনে ডানা বিশিষ্ট জিব্রাইল আলাইহিস সালাম পথ দেখাচ্ছেন এবং অন্যান্য ফেরেশতাগণ তার আশেপাশে মুক্তা ছড়িয়ে চলছেন। তাকে খোশ আমদেদ জানানোর জন্য আসমানের ফেরেশতারা প্রতীক্ষা করছেন। এভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকে আরোহিত অবস্থায় মিরাজ গমনের দৃশ্য অতি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। মিরাজনামার পাণ্ডুলিপিতে, যা বিবলিওথিক ন্যাশনালে সংরক্ষিত আছে, বুরাককে যে আরোহণ করে অন্যান্য নবীগণের সাথে সাক্ষাৎ এবং ফেরেশতাদের উপস্থিতিতে তার মিরাজ গমনের যে দৃশ্য তা দেখা যায়। পরবর্তী সময়েও চিত্রশিল্পীগণ বুরাকের ছবি এঁকেছে, কিন্তু সপ্তদশ এবং অষ্টাদশ শতাব্দীর পর থেকে বুরাকের চিত্র আর তেমন অনুপম সৌন্দর্যের সাথে চিত্রিত হয় নাই, যা পরবর্তী চিত্রশিল্পীদের তুলি এবং রঙে ব্যবহার হয়েছিল। তবুও বলতে হয় যে বুরাকের চিত্র মুসলিম চিত্রকলার বিষয়ে এক উল্লেখযোগ্য স্থান করে আছে। জামির চিত্রে সেন্টরের অনুকরণে অঙ্কিত হলেও মুসলিম চিত্রকরেরা কখনো কখনো স্ফিংসের অনুরূপ একটি অর্ধমানব এবং অর্ধপশুর মিনিয়েচার এঁকেছে। হাদিস অনুযায়ী বুরাক খচ্চর এবং গাধার সংকর জাতীয় পশু বলে বর্ণনা হলেও সিংহের দেহে মানবীয় মস্তক সংযোজন করে বুরাক আঁকা হয়ে যে দেখা যায় তা মুসলিম চিত্রকরেরা দ্বিধা করেননি। সম্ভবত এর কারণ যে মুসলিম কারুশিল্পে বিশেষভাবে সেলজুক মৃৎপাত্রে স্ফিংসের প্রতিকৃতি বহু যুগ ধরে আঁকা হয়ে আসছিল।
ইরানের রায় শহর হতে প্রত্নতাত্ত্বিক খনন দ্বারা যা উদ্ধার হয়েছে যে বহু মৃৎপাত্রে স্ফিংসের প্রতিকৃতি দেখা গিয়েছে। মসুলের সেলজুক সুলতান বদরুদ্দিন লুলুর ত্রয়োদশ শতাব্দীতে আমরা দেখি যে তার আমলে তৈরি একটি বড় পাত্রে স্ফিংস মূর্তি খোদিত হয়েছে। পারস্যের মরমী কবি নিজামী মিরাজ শরীফের যে বর্ণনায় খামসা ছবি দিয়েছেন তার উপর নির্ভর করে মুসলিম চিত্রকরেরা যুগ যুগ ধরে বুরাকের ছবি এঁকেছে। নিজামীর খামসা চিত্রাবলীতে মিরাজের যত ছবি আঁকা হয়েছে তাদের মধ্যে সর্বোৎকৃষ্ট হচ্ছে ব্রিটিশ মিউজিয়ামে রক্ষিত 1539 থেকে 43 খ্রিস্টাব্দের মধ্যে মিনিয়েচার সমূহ। এই পাণ্ডুলিপির মিরাজ দৃশ্যটি বিবলিওথেক ন্যাশনালের মিরাজনামার মতো এবং তার চেয়েও অপেক্ষা উন্নতর হিসেবে আমরা বলতে পারি। শৈল্পিক অনুভূতিতে সিক্ত ব্রিটিশ মিউজিয়ামের মিরাজ দৃশ্যটি রঙের চাতুর্য, বিষয়বস্তুর বিন্যাস এবং একটি অভূতপূর্ব নৈসর্গিক পরিবেশ সৃষ্টির মাধ্যমে সম্ভবত সুলতান মোহাম্মদ অথবা মতান্তরে আগা মিরাক যে নৈপুণ্য প্রদর্শন করেছেন তা সত্যিই বিরল এবং অবিশ্বাস্য। বুরাকের উৎস সম্বন্ধে বিভিন্ন ঐতিহাসিকদের বিভিন্ন মত পোষণ করেন। কারো মতে এটি সেন্টর থেকে অনুকরণ করা হয়েছে, কেউ বলেন স্ফিংস এবং কেউ বলে যে গ্রিফিনই হচ্ছে বুরাকের প্রধান উৎস। একথা নিঃসন্দেহে বলা চলে এ তিনটি পৌরাণিক পশুর আকৃতি চিত্রকরদের প্রভাবান্বিত করেছিল। মনুষ্যাকৃতি সম্বলিত এবং ডানাযুক্ত সিংহের ভাস্কর্য আসিরীয় প্রাসাদের প্রবেশপথের উভয় পাশে শোভা পেত। আসিরীয়দের নিকট থেকে পরবর্তীকালে হিটাইট এবং একামেনি যুগে দক্ষতা কারিগরেরা অনুকরণ করে তার মতো করেই পৌরাণিক ভীতিপ্রদ এবং কিম্ভূত কিমাকার পশুর প্রতিকৃতি পাথরে খোদাই করত। এমনকি সুমেরীয় সভ্যতায় উর নামক শহরে যে সমস্ত কারুশিল্পের নিদর্শন আবিষ্কৃত হয়েছে তাতেও দুইটি শিং এবং মানুষের মাথা সম্বলিত ষাঁড়ের প্রতিকৃতি দেখা গেছে। মানুষের মাথা সম্বলিত অশ্বের প্রতিকৃতি গ্রিক সভ্যতার ঐতিহ্য বহনকারী বহু নিদর্শনে পরিলক্ষিত হয়, বিশেষভাবে ভাস্কর্য এবং মৃৎশিল্পের পাত্রে। পৌরাণিক জন্তুর মধ্যে বিশেষভাবে আকর্ষণীয় হচ্ছে প্রাচীন মিশরীয় সভ্যতার অনবদ্য ভাস্কর্য শিল্পের অবদান স্ফিংস।
যুগ যুগ ধরে এই জন্তুর প্রতিকৃতি আঁকা হয়েছে। অ্যাসিরীয় যুগে নিমরুদের একটি হাতির দাঁতের কারুশিল্পে মহিলার মাথা সম্বলিত স্ফিংস প্রতিকৃতি খোদিত হয়েছে এবং এটি একটি ব্রোঞ্জের পাত্রেও দেখা যায়। ডানাযুক্ত এই পৌরাণিক জন্তুর প্রতিকৃতি ক্রিটের একটি মাটির ফলকেও পাওয়া গিয়েছে। মুসলিম যুগে সেলজুক সুলতানদের পৃষ্ঠপোষকতায় মৃৎশিল্পের চরম উৎকর্ষতার বহু নিদর্শন দেখা যায়। কাসান এবং নিশাপুরের বিভিন্ন তৈজসপত্র রয়েছে এবং এগুলোর যে নকশা রয়েছে তাতে স্ফিংসের প্রতিকৃতি একটি বিশেষ স্থান অধিকার করে আছে। সেন্টর, স্ফিংস, মানুষাকৃতির ষাঁড় অথবা সিংহ ব্যতীত প্রাচীন পারস্যের উপকথা এই গ্রিফিন নামে এক পৌরাণিক জন্তুর উল্লেখ পাওয়া যায়। এই প্রতিকৃতি ভাস্কর্য এবং চারুশিল্পেও দেখা যায়। মাসাত্তার ফলকে গ্রিফিনের প্রতিকৃতি দক্ষতার সাথে খোদিত করা হয়েছে। প্রকৃতপক্ষে গ্রিফিনের দেহ হচ্ছে সিংহের এবং মাথা হচ্ছে মানুষের মতো। সংকর জাতীয় এ পশুর ব্যবহারের প্রধান যুক্তি হচ্ছে অশরীরীর কোনো জিন বা ভূত প্রেতের প্রভাব থেকে কোনো স্থানকে রক্ষা কারণে। এ কারণে তাকে কুলুজি সম্বন্ধীয় পশুও বলা যায়, যেটিকে আমরা দেখি যে বুরাকের ব্যবহারের ক্ষেত্রে বলা হয়েছে। আমরা আজকের পড়া এই পর্যন্তই করছি। আমরা আগামী দিনে যেটি পড়ব সেটি হচ্ছে চিত্রকলার অন্যান্য বিষয়বস্তু যেগুলো যে সেইভাবে আলোকিত হয়েছে। তোমরা আশা করি তোমরা ভালো থাকবে এবং সুন্দরভাবে তোমরা ক্লাস করে যাবে এবং স্বাস্থ্যবিধি মেনে তোমরা চলাফেরা করবে। তোমরা জানো যে গতকালকে রিপোর্টে এসেছে আমাদের শিক্ষামন্ত্রী মহোদয় করোনায় আক্রান্ত। আসলে সাবধানে থাকলেও যে সেটা হবে না সেটা বোঝা যাচ্ছে না, তারপরেও আমাদেরকে সাবধানতা অবলম্বন করে থাকতে হবে। তো তোমাদেরকে আগামী দিনে ক্লাসে জন্য আহ্বান করে আমরা আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।